সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনের ৮টি অঞ্চলে রাশিয়ার গোলাবর্ষণে নিহত ১৬। বাখমুতের যুদ্ধ পরিস্থিতি স্থিতিশীল, বললেন ইউক্রেনের কমান্ডার। রাশিয়ার বিরুদ্ধে একাট্টা নর্ডিক বাহিনী, বহরে ২৫০ যুদ্ধবিমান। পাকিস্তানকে সুদবিহীন ঋণ দেবে না সৌদি। ঘড়ি বিতর্কে ম্যাক্রোকে ধনীদের প্রেসিডেন্ট আখ্যা। এবং পশ্চিমবঙ্গে সিপিএমকে সামাজিকভাবে বয়কট প্রসঙ্গে জ্যোতিপ্রিয়র মন্তব্য, ফিরহাদের বিপরীত অবস্থান। দর্শক, পাকিস্তানকে সুদবিহীন ঋণ এবং সহজে অর্থ সহায়তা দিতে অপারগতার কথা জানিয়েছে সৌদি আরব। দেশটির এই সিদ্ধান্ত ইসলামাবাদের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। পাকিস্তানে যখন অর্থনৈতিক জরুরি অবস্থা চলছে, তখন বন্ধুরাষ্ট্রগুলো তাদের সহায়তার হাত বাড়াচ্ছে না বলে অভিযোগ করছেন দেশটির কর্মকর্তারা। সৌদি আরব এবং আইএমএফ উভয় পাকিস্তানের কাছ থেকে অর্থনৈতিক সংস্কারের দাবি করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের ৮টি অঞ্চলে রাশিয়ার গোলাবর্ষণে নিহত ১৬। ইউক্রেনের ৮টি অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ চালিয়েছে রুশ বাহিনী। শুক্রবার ২৫শে মার্চ রাতভর এসব অঞ্চলে রাশিয়ার গোলাবর্ষণে অন্তত ১৬ জন বেসামরিক ইউক্রেনীয় নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। নতুন করে গোলাবর্ষণের বিষয়ে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, মর্টার, ট্যাঙ্ক, আর্টিলারি দিয়ে ব্যাপক আক্রমণ করেছে রাশিয়ার বাহিনী। এই ৮ অঞ্চলে এটি রাশিয়ার সবশেষ বড় ধরনের হামলা। মস্কোয় গত সপ্তাহে ৩ দিনের সফর শেষ করে বেইজিংয়ে ফিরে গেছেন চীনের প্রেসিডেন্ট। তার সফর শেষ হওয়ার পর ইউক্রেনে হামলার গতি বাড়িয়েছে রুশ বাহিনী। বেসামরিক স্থাপনায় রাশিয়ার ধারাবাহিক হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঝাপোরিজিয়ার এক শিক্ষার্থী মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেন, আমরা সবাই ক্ষুব্ধ, আমরা ভয় পাই না, কেন আমাদের বাড়ি ধ্বংস করে দেওয়া হবে। এদিকে ইউক্রেন যুদ্ধ শেষ করতে রুশ প্রেসিডেন্ট পুতিনের প্রতি আবারও আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ইউক্রেন যুদ্ধ সহ বিভিন্ন বিষয়ে পুতিনের সঙ্গে শনিবার ২৫শে মার্চ ফোনালাপ করেন তুর্কি প্রেসিডেন্ট। পশ্চিমা হুমকি উপেক্ষা করে গত বছরের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের যুদ্ধ শুরু করে রাশিয়া। এই যুদ্ধে রাশিয়ার হামলায় কয়েক হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছেন। যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি সহ মিত্র দেশগুলো। বাখমুতের যুদ্ধ পরিস্থিতি স্থিতিশীল, বললেন ইউক্রেনের কমান্ডার। ইউক্রেনের বাখমুত শহরে গত গ্রীষ্ম থেকে এ পর্যন্ত ২০,০০০ থেকে ৩০,০০০ রুশ সেনা নিহত হয়েছেন। এ মাসের শুরুতে পশ্চিমা কর্মকর্তারা এমন হিসাব দিয়েছেন। ইউক্রেনের commander in chief Valery Zaluzhny বলেন, তাদের সেনারা জোরালো প্রতিরোধ গড়ে তুলেছেন। যদিও মস্কো জয়ের জন্য আশাবাদী। সেনাবাহিনী বিশ্লেষণ বলছে, কৌশলগতভাবে বাখমুত খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। বাখমুতের গুরুত্ব এখন অনেকটাই প্রতীকী হয়ে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেফটেন্যান্ট জেনারেল জালুঝনি বলেছেন, সেনাবাহিনীর অব্যাহত প্রচেষ্টার কারণে বাখমুতের পরিস্থিতি এখন স্থিতিশীল।
যুক্তরাজ্যের chief of defence staff admiral sir Tony রাডাকিনের সঙ্গে ইউক্রেন পরিস্থিতি নিয়ে আলোচনার পর লেফটেন্যান্ট জেনারেল ঝালুঝনি ফেসবুকে পোস্ট দেন। গত বৃহস্পতিবার ইউক্রেনের স্থলবাহিনী কমান্ডার ওলেকজান্ডার সিরস্কি বলেন, বাখমুতের কাছে রুশ সেনারা অবসন্ন হয়ে পড়েছেন। সিরস্কি বলেন, লোকবল ও যুদ্ধের সরঞ্জামের অভাব থাকলেও রুশ সেনারা বাখমুতের আশা ছাড়েননি। তিনি বলেন, কিয়েভ, খার্কিভ, বালাক্লিয়া, কুপিয়ানস্কের মধ্যে শিগগিরই আমরা বাখমুত থেকে সুবিধা পাব। এ সপ্তাহের শুরুতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বাখমুত সফর করেন। ফুটেজে দেখা গেছে, পুরনো একটি গুদামে দাঁড়িয়ে তিনি সেনাদের মেডেল দিচ্ছেন। যুদ্ধ শুরুর আগে বাখমুতে প্রায় 70,000 মানুষ বসবাস করতেন, এখন তাদের মধ্যে মাত্র কয়েক হাজার বাসিন্দা রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে একাট্টা নর্ডিক বাহিনী, বহরে 250 যুদ্ধবিমান। ইউক্রেন যুদ্ধের রেশ ধরে এবার রাশিয়ার বিরুদ্ধে এক হচ্ছে প্রতিবেশী নর্ডিক রাষ্ট্রগুলো। রাশিয়াকে রুখতে একটি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে নর্ডিক দেশ সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড এবং ডেনমার্ক। দেশগুলোর প্রতিরক্ষা নিশ্চিতে এই বিরাট বহরে থাকবে 250টি আধুনিক ফ্রন্টলাইন যুদ্ধবিমান। শুক্রবার যৌথ বিবৃতিতে চার দেশের সশস্ত্র বাহিনী জানায়, নেটোর মধ্যে তারা জোট বেঁধে কাজ করছে, লক্ষ্য পূরণে এগিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত ইতিমধ্যে সংক্রান্ত একটি চিঠিতে 16 মার্চ একটি প্রাথমিক চুক্তিতে সই করার কথাও জানিয়েছেন চার দেশের বিমান বাহিনীর কমান্ডাররা। ডেনমার্কের বিমান বাহিনীর কমান্ডার মেজর জেনারেল জান ডেম বলেন, বিমান বাহিনীকে শক্তিশালী করার পদক্ষেপ নেওয়া শুরু হয় গত বছর ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পরেই। তিনি আরও বলেন, আমাদের সম্মিলিত বহরকে তুলনা করা যেতে পারে একটি বড় ইউরোপীয় দেশের সঙ্গে। নরওয়ের কাছে ইতিমধ্যে রয়েছে 57টি F-16 fighter jet. এছাড়া 37টি F-35 fighter কেনার প্রক্রিয়ায় রয়েছে তারা। ফিনল্যান্ডে রয়েছে 62টি FA-18 Hornet jet রয়েছে। দেশটির বিমান বাহিনীতে যুক্ত হওয়ার কথা রয়েছে 64টি F-35। ডেনমার্কে আছে 58টি F-16 আর চাহিদা রয়েছে আরও 27টি F-35 fighter জেটের। সুইডেনের কাছে 90টিরও বেশি গ্রিপেন জেট রয়েছে। তবে বিমানগুলোর কতটি চালু আছে তা স্পষ্ট নয়। নর্ডিক বিমান বাহিনীর কমান্ডাররা সুইডেনের ঘনিষ্ঠ সহযোগিতার বিষয়ে প্রথমে আলোচনা করেছিলেন গত নভেম্বরে। ড্যাম বলেন, আমরা আমাদের আকাশপথের নজরদারি আরও শক্তিশালী করতে চাই। একে অপরের নজরদারি সিস্টেম থেকে ডেটা ব্যবহার করে তা সম্মিলিতভাবে ব্যবহার করতে চাই। যৌথ নর্ডিক বিমান বাহিনী গড়ে তোলার এই ধারণা 1990 দশকের মাঝামাঝি থেকে সরকারগুলোর মধ্যে পর্যায়ক্রমিক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। তবে যৌথ অগ্রগতির প্রতিবন্ধক ছিল সুইডেন ও ফিনল্যান্ডের ঐক্যবদ্ধ অবস্থান। পাকিস্তানকে সুদবিহীন ঋণ দেবে না সৌদি। পাকিস্তানকে সুদবিহীন ঋণ এবং সহজে অর্থ সহায়তা দিতে অপারগতার কথা জানিয়েছে সৌদি আরব। দেশটির এই সিদ্ধান্ত ইসলামাবাদের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। পাকিস্তানে যখন অর্থনৈতিক জরুরি অবস্থা চলছে, তখন বন্ধুরাষ্ট্রগুলো তাদের সহায়তার হাত বাড়াচ্ছে না বলে অভিযোগ করছেন দেশটির কর্মকর্তারা। সৌদি আরব এবং IMF উভয় পাকিস্তানের কাছ থেকে অর্থনৈতিক সংস্কারের দাবি করছে। সুদবিহীন ঋণ এবং সহজে আর্থিক সহায়তা দিতে সৌদির অপারগতা প্রকাশের বিষয়টি পাকিস্তান সরকারের জন্য বড় একটি ধাক্কা, কারণ অর্থনৈতিক সংকটে সরকারের পদক্ষেপে সাধারণ পাকিস্তানিদের মধ্যে থাকা অসন্তোষ ধীরে ধীরে ক্ষোভে পরিণত হচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্ত পূরণে সুদের হার 17% থেকে বাড়িয়ে 19% করেছে পাকিস্তান। দেশটির ইতিহাসে এটি দ্বিতীয় সর্বোচ্চ সুদের হার। এর আগে 1996 সালে সর্বোচ্চ 19.5% করা হয়েছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে পাকিস্তান $1.1 বিলিয়ন তহবিল পেতে আইএমএফ এর শর্ত মেনে নিয়েছে, যা $6.5 বিলিয়ন বেল আউট প্যাকেজের অংশ। আগামী 3.5 বছরে প্রায় $80 বিলিয়ন আন্তর্জাতিক ঋণ পরিশোধে খেলাপি হওয়া এড়াতে পাকিস্তানের টেকসই মার্কিন ডলার প্রবাহের তীব্র প্রয়োজন। দেশটি বর্তমানে মাত্র $3 বিলিয়ন বৈদেশিক মুদ্রা রিজার্ভ নিয়ে বসে আছে। সৌদি আরবের King Faisal Center for Research and Islamic স্টাডিজের সহকারী ফেলো ওমর করিম বলেন, পাকিস্তান সরকার সৌদির সিদ্ধান্তে অবাক হয়েছে। আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রী ফোনে গালফ দেশগুলো আর্থিক সহায়তা দিত, কিন্তু এবার পাকিস্তানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। ধারণা করা হচ্ছে পাক সেনাপ্রধান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে পাকিস্তানের আর্থিক পরিস্থিতি বোঝাতে ব্যর্থ হয়েছেন। পাশাপাশি সাম্প্রতিক সময় ঋণ ও আর্থিক সহায়তার ক্ষেত্রে সৌদি আরব তাদের নীতি পরিবর্তন করেছে। ঘড়ি বিতর্কে ম্যাক্রোকে ধনীদের প্রেসিডেন্ট আখ্যা। ফ্রান্স জুড়ে চলছে বিক্ষোভ ও ধর্মঘট। সরকারি চাকরিজীবীদের অবসরের বয়স ও পেনশন বাড়ানোর সিদ্ধান্তের প্রতিবাদে কয়েক সপ্তাহ ধরে রাস্তায় ফরাসিরা, কিন্তু সিদ্ধান্তে অনড় প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর মধ্যে ঘড়ি বিতর্কে জড়িয়েছেন তিনি, আর সেই বিতর্কের সূত্র ধরেই আবারও ধনীদের প্রেসিডেন্ট আখ্যা পেয়েছেন ফরাসি প্রেসিডেন্ট। ফ্রান্সে এখন অবসরের বয়স 62 বছর, এটা 64 করার সিদ্ধান্ত নিয়েছে ম্যাক্রো সরকার। ম্যাক্রো বলেছেন, পেনশন সংস্কারই জরুরি এবং দেশের স্বার্থেই তা করা হচ্ছে। কিন্তু ফরাসিদের একাংশ বলছে, ম্যাক্রোর পদক্ষেপে ধনীরাই লাভবান হবে, আর তাই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছে জনতা। চলতি বছরের জানুয়ারি মাস থেকে তারা সপ্তাহান্তে বিক্ষোভ হচ্ছে। এখন 9 দফায় বিক্ষোভ করেছেন বিক্ষোভকারীরা। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন মতে, গত মঙ্গলবার 21শে মার্চ ফ্রান্স জুড়ে 10 লাখ মানুষ বিক্ষোভ করেছে। পরদিন বুধবার 22শে মার্চ পেনশন সংস্কার নিয়ে আলোচনার জন্য টেলিভিশনের পর্দায় হাজির হন ম্যাক্রো। এই সময় তার হাতে একটি দামি ঘড়ি ছিল। প্রতিবেদন মতে আলোচনার এক পর্যায়ে হাত আড়াল করে নিজের ঘড়িটি খুলে রাখেন ফরাসি প্রেসিডেন্ট। ওই ঘটনার একটি ভিডিও ক্লিপ সঙ্গে সঙ্গে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। শুরু হয় সমালোচনা, বিতর্ক। ফরাসি জনগণ তাকে আরও একবার ধনীদের প্রেসিডেন্ট বলে অভিহিত করেন। তবে ফরাসি প্রেসিডেন্টের দপ্তর থেকে ঘড়ি বিতর্কে সাফাই দিয়ে বলা হয়েছে, ঘড়িটি দামি বলে নয়, টেবিলের সঙ্গে লেগে শব্দ করে প্রেসিডেন্ট সেটা খুলে ফেলেছিলেন। এলিসি প্রাসাদের বক্তব্য, প্রেসিডেন্ট ম্যাক্রো আড়াল করার জন্য তার ঘড়ি খোলেননি, সেটি টেবিলের উপর লেগে শব্দ হচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিও শুরুতেও সেই শব্দ স্পষ্টভাবে শোনা যাচ্ছে। ঘড়িটির সঠিক মূল্য জানা যায়নি। ফরাসি সংবাদ মাধ্যমগুলোর তথ্য মতে, ঘড়িটি ফরাসি কোম্পানি বেল অ্যান্ড রোসের তৈরি। দাম 16,000 থেকে 24,000 ইউরোর মধ্যে, বাংলাদেশি মুদ্রায় যা 1,81,00,000 টাকার সমান। ফ্রান্সের প্রেসিডেন্ট একটি ঘনিষ্ঠ সূত্রে বরাতে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো লিখেছে, 1.5 বছরেরও বেশি সময় ধরে ঘড়িটি হাতে পরছেন ম্যাক্রো। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অফিসিয়াল ছবিতে সেটি রয়েছে। 2022 সালে বিশ্বকাপের সময় এবং গত ডিসেম্বর ওয়াশিংটন সফরেও তিনি এই ঘড়ি পরেন।
পশ্চিমবঙ্গে সিপিএমকে সামাজিকভাবে বয়কট প্রসঙ্গে জ্যোতিপ্রিয়র মন্তব্য, ফিরহাদের বিপরীত অবস্থান। ভারতের পশ্চিমবঙ্গের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলেছেন, আমি সিপিএমের সঙ্গে চলার পক্ষপাতী নই, এরা ভয়ঙ্কর রাজনৈতিক দল। তিনি বলেন, 2011 সালে একটা স্লোগান দিয়েছিলাম, সেটা শনিবারও প্রযোজ্য। সিপিএমের সঙ্গে চলব না, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক তৈরি করব না, তারা কোনো বিয়েবাড়ি গেলে সেখানে যাব না, তাদের সঙ্গে চায়ের দোকানে গল্প করব না। শনিবার তার এই মন্তব্যে রাজনৈতিকভাবে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রাজ্যের বনমন্ত্রী ও তৃণমূলের সিনিয়র নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের বিপরীত অবস্থান প্রকাশ করেছেন রাজ্যের নগর উন্নয়ন ও পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি শনিবার বলেন, সামাজিকভাবে বয়কট টয়কট এগুলো সব সিপিএমরা করত, আমরা এগুলোতে বিশ্বাস করি না। ফিরহাদ হাকিম বলেন, সিপিএম বাড়ির কেউ যদি অসুস্থ হয় তাহলে কাউন্সিলর হিসেবে, বিধায়ক হিসেবে আমার দায়িত্ব হলো দৌড়ে তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করানো। যদি সিপিএম এর পরিবারের দেখি কারো মৃত্যু হয়েছে তাহলে তার সাথে শ্মশানযাত্রী হিসেবে যাওয়া, এটা আমার কাছে মানবিক কর্তব্য। সুতরাং মানুষ হিসেবে আগে আমার মানবিক কর্তব্য পালন করব বলে মন্তব্য করেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিকে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মন্তব্যকে খারিজ করেছেন সিপিএম এর জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী। তার পাল্টা দাবি, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এর থেকে ভালো কিছু কথা আর কি আশা করা যায়? এরা অসামাজিক, ওরা শুধু দুর্নীতিপরায়ণই নয়, অসামাজিক। তৃণমূল সরকারের উদ্দেশ্যে তার প্রশ্ন, 11 বছরের দুর্নীতিতে কারো কেশাগ্র স্পর্শ করতে পারলেন না কেন? ওদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ তো কোর্টে প্রমাণিত হবে। মিথ্যে মামলা মোকদ্দমা কম দেননি, ওতে আমরা ভয় পাই না বলেও মন্তব্য করেছেন সিপিএম নেতা মৃণাল চক্রবর্তী। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সিপিএম আমলের দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে শনিবার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি সমস্ত দপ্তরের তদন্ত করেন তবে সিপিএম এর নেতাদের কি হাল হবে তারা বুঝতে পারছেন না। শিক্ষা দপ্তর দিয়ে শুরু হয়েছে, অডিটর জেনারেল বলছে 46,000 নাম বেরিয়েছে, সত্য তো উদ্ঘাটন করা উচিত, এইসব জনসমক্ষে নিয়ে আসা উচিত। মন্ত্রীর এ ধরনের মন্তব্যের পরে সিপিএম নেতা মৃণাল চক্রবর্তী পাল্টা কটাক্ষ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।